ফেসবুকে কিন্তু একটি নতুন আপডেট চলে এসেছে, আর এই আপডেটের কারণেই আমরা অনেকেই কিন্তু বড় ভিডিও আপলোড করতে পারছি না। আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা সঙ্গে থাকবেন, আপনাদের A to Z সব কিছু বুঝিয়ে দেবো। তার সঙ্গে কিছু shopping করা হয়েছিল, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। সকালের নাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। সকালের নাস্তায় ছিল পছন্দের পরোটা, ডিম পোস্ট আর ছিল দুধ চা। এরপর চলে যাব আমরা দুপুরের রান্নাতে। আজকে দুপুরে একটু নিরামিষ পোলাও, আলু ভাজি, ছোলার ডাল, কুমড়ো ফুলের বড়া এগুলোই করেছিলাম। তো আপনাদের সঙ্গে রান্না করতে করতে ভিডিওর মূল যে টপিক সেটা নিয়ে একটু আলোচনা করি। গত 3 দিন যাবৎ ফেসবুকে কিন্তু এই নতুন আপডেটটা এসেছে। আমরা প্লাস আইকনে চাপ দিলে আপলোড ভিডিও এই অপশন থেকে কিন্তু 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো সেগুলো আপলোড করতাম, কিন্তু এই অপশনটা কিন্তু এখন পুরোটাই নাই হয়ে গেছে, মানে এখানে নেই। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, সবার ফোনেই একই অবস্থা, তার মানে এটা ফেসবুকের নতুন আপডেট। প্রথমে তো আমি ভেবেছিলাম আমার ফোনে হয়তো কোনো সমস্যা, আমি বারবার ফোন অন অফ করে বা বারবার আপডেট দিয়ে নতুন করে ইনস্টল করেও সেমভাবেই দেখতে পাচ্ছিলাম। তারপর আমি কথা বলে বুঝতে পারলাম, কিন্তু তারপরও আমি কিন্তু বড় ভিডিও আপলোড করছি। আমি কিভাবে করছি সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথমত বলবো যে ক্রোমা থেকে ফেসবুক যে লগ ইন করে নেবেন, সেখান থেকে দেখবেন মাইন্ড যে অপশনটা আছে সেখানে গেলে ফটো ভিডিও এগুলো পোস্ট করতে বলবে, ওই ভিডিও অপশন থেকেও আপনারা করতে পারেন। আর যদি সেটা আপনাদের কাছে ঝামেলা মনে হয়, খুব সহজ আরেকটি উপায় আপনাদেরকে দেখিয়ে দেব। সেটা হচ্ছে মেটা বিজনেস সুইট বলে যে অ্যাপ, সেই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর সেখানে ঢুকে দেখবেন একটা প্লাস আইকন আছে, তারপর সেখানে চাপ দিলে এই যে মিডিয়া অপশনটা, এই মিডিয়া অপশনটা থেকে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, বড় ভিডিও। আর এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো থাম্বনেল, মানে যেটা থাম্বনেল আকারে রাখবেন সেটা ভিডিওর প্রথমে একটু দিয়ে দিবেন। সেটা কোনো ছবিও এডিট করে দিতে পারেন কিংবা আপনাদের ভিডিওর আকর্ষণীয় অংশটা, তাহলেই কিন্তু সেটা থাম্বনেল আকারে উপরে থেকে যাবে। এছাড়াও যদি আপনারা কোমা থেকে করেন তাহলে ওখানে কিন্তু থাম্বনেল অ্যাড করার অপশনই থাকবে, সেখান থেকেও করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অনেক উপকার এসেছে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। সেই সঙ্গে আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন ফলো করে রাখবেন, আর যারা youtube থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওর এখন যে অংশটা দেখতে পাচ্ছেন কিছু shopping করা হয়েছিল, মানে এই ভিডিওটা কিন্তু করা হয়েছিল শীতের একদম লাস্টের দিকে, তো সেটা আর শেয়ার করা হয়নি। এরকম অনেক ভিডিওই কিন্তু আমাদের গ্যালারিতে জমা হয়ে যায়, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বিভিন্ন ট্রাউজার, তারপর হচ্ছে ড্রেস, জ্যাকেট, প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কেনা হয়েছিল।
আর আমার জন্য একটা জুতা নিয়ে এসেছিলো, সেটা এবার আর বের করিনি, ভাবছি পরের বার শীতে বের করব। তো ভিডিওটা করা ছিল, এই জন্য শেয়ার করলাম। আপনাদেরও কি আমার মতো এমনটা হয় কিনা জানাবেন। আমি জানি অনেকের সাথে এমন হয়, অনেক সময় আমরা অনেক ভিডিও করি কিন্তু সেই ভিডিওগুলো আর ভয়েস ওভার করে বা এডিট করে শেয়ার করার সুযোগ হয় না, নতুন ভিডিও আবার করে ফেলি। তো এরকম কিন্তু অনেক ভিডিও আমাদের জমা হয়ে যায়, তাই না? এমনটা কার কার সঙ্গে হয় কমেন্টে কিন্তু জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।